নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব কি করে ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে। এই ডোমিসাইল সার্টিফিকেটটি BSF ফর্ম ফিল আপ করতে অথবা কোনো পরীক্ষার র্যালির ক্ষেত্রে লাগে অথবা সেন্ট্রালের অনেক পরীক্ষায় এই ডোমিসাইল সার্টিফিকেটটি আপলোড করতে হয়। ডোমিসাইল সার্টিফিকেট না হলে ফর্ম ফিল আপ করা যায় না। তো আজকে আমরা সম্পূর্ণ পদ্ধতি দেখব কি করে আপনি step by step form fill আপটি করবেন। তার আগে বলে রাখি, যদি আপনি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। তো যে ডকুমেন্টসগুলো সবার আগে প্রয়োজন তার লিস্ট এখানে দিয়ে দিচ্ছি। এই ডকুমেন্টসগুলো আপনার সবার আগে কাছে রাখতে হবে, যার মধ্যে আপনার আবেদনকারীর আধার কার্ড লাগবে, আবেদনকারীর ভোটার কার্ডটি লাগবে, আবেদনকারী মা এবং বাবার, আবেদনকারীর মা অথবা বাবা যে গার্জিয়ান আছে তার আধার কার্ড লাগবে, গার্জিয়ানের ভোটার কার্ডটি লাগবে, আবেদনকারীর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি লাগবে, জন্ম সার্টিফিকেট লাগবে, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল বা বাসিন্দা সার্টিফিকেটটি লাগবে। এটি কী করে বের করতে হয় যদি আপনি না জেনে থাকেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে এটির ফর্ম ফিল আপ করতে পারবেন। সার্টিফিকেটের উপর পঞ্চায়েতের কাউন্টার সিগনেচার থাকতে হবে। জমির দলিল অন্তত পক্ষে 2009 সালের দলিল থাকতে হবে, কিন্তু এই ক্ষেত্রে 2000 সালের বা তার আগের দলিল দিলে সবচাইতে ভালো হয়। যে কাজটির জন্য ডোমিসাইল সার্টিফিকেট লাগবে সেই কাজটির নোটিফিকেশনটি লাগবে এবং সেই নোটিফিকেশনের প্রথম পেজ এবং যে পেজে ডোমিসাইলটি লাগবে সম্বন্ধে লেখা আছে সেই পেজটি লাগবে। তো এইখানে যে সমস্ত ডকুমেন্টস দেওয়া আছে এবং যে পদ্ধতিতে ফর্ম ফিল আপটি করা হবে, এটি যদি আপনি একবার ঠিক এইভাবে করতে পারেন তাহলে 100% আপনার ডোমিসাইল সার্টিফিকেটটি অ্যাপ্রুভ দেবে, এসডিও থেকে রিজেক্ট দেবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্লাই মারা হলো কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট এসডিও থেকে রিজেক্ট করে দিল। তো আজকে যে পদ্ধতিটা বলা হবে এই পদ্ধতিতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ডোমিসাইলটি 100% অ্যাপ্রুভ হবেই। তো এই ডকুমেন্টসগুলো সবার প্রথমে আপনাকে কাছে রাখতে হবে। রাখার পরে ই ডিস্ট্রিক্টের পোর্টালে যেতে হবে, এই পোর্টালটিতে আসতে হবে। পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এখানে আসার পরে আপনাকে সবার প্রথমে লগ ইন অ্যান্ড সাইন আপের যে অপশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি আপনি এই পোর্টালে নতুন এসে থাকেন তাহলে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য আপনাকে রেজিস্টার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার নাম, এখানে আপনার টাইটেল, এখানে আপনার ইমেল আইডি, আপনার মোবাইল নাম্বার, আপনার ডেট অফ বার্থ, আপনার একটি ইউজার আইডি এখান থেকে বেছে নিতে হবে। ইউজার আইডিটা আপনি আপনার নাম, তার সঙ্গে আপনার পছন্দের দু চারটে কোনো সংখ্যা দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনার ফোনে একটু ওটিপি আসবে। ওটিপিটি দিয়ে দিলে আপনার আইডি তৈরি হয়ে যাবে। যেহেতু আমার আইডি তৈরি আছে তাহলে আমি আর রেজিস্টার করবো না, আমি ডাইরেক্ট লগ ইন করবো। তো ইউজার আইডি আর ইমেলের এখানে কি আপনার ইউজার আইডিটি এখানে দিতে হবে। ইউজার আইডিটি দিয়ে দেওয়ার পরে নিচে দেওয়া ক্যাপচারটি এখানে ফিল করে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করলে আপনার ফোনে একটু ওটিপি আসবে, যে নাম্বারটি দিয়ে আপনি রেজিস্টার করবেন সেই নাম্বারের ওটিপিটি আপনি ফিল আপ করে দেবেন। ওটিপিটি ফিল আপ হয়ে গেলে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আপনার যে সার্ভিসের যে অপশানটি আছে এইখানে ক্লিক করতে হবে। সার্ভিসের এখানে ক্লিক করার পরে দ্বিতীয় অপশান যেখানে সার্টিফিকেট আছে, সার্টিফিকেটের এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন লোকাল রেসিডেন্সিয়াল ব্র্যাকেট ডোমিসাইল সার্টিফিকেট এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে অ্যাকসেপ্টের বোতামে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেসটি আসবে, ফর্ম ফিল আপের ইন্টারফেস। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরি, আপনি ছেলে হলে এটি করবেন, মেয়ে হলে এটি করবেন। তো আপনার যেটি আছে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো তারপরে আপনার এইখানে আপনার প্রথম নাম, অর্থাৎ আপনার নাম লিখতে হবে। যদি আপনার কোনো মিডিল নাম থেকে থাকে তাহলে এখানে আপনার মিডিল নাম লিখতে হবে এবং এখানে আপনার টাইটেল লিখতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে। লিখতে হবে বলতে আপনার এই ক্যালেন্ডারে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে ডেট অফ বার্থটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওটিপিটি দিয়ে দেওয়ার পরে আপনাকে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। তারপরে আপনার এখানে আপনার ইমেল আইডিটি দিতে হবে, এখানে আপনার আধার নাম্বারটি দিতে হবে। দিয়ে দেওয়ার পরে অ্যাড্রেস লাইনে আপনার অ্যাড্রেসটি লিখে দিতে হবে। অ্যাড্রেস লাইন 2 যদি আপনি দিতে চান অ্যাডিশনাল আপনার অ্যাড্রেসের কোনো ডিটেলস বা ল্যান্ডমার্ক আপনি এখানে দিতে পারেন। যদি ল্যান্ডমার্ক বা অ্যাডিশনাল ডিটেলস না থাকে তাহলে না দেবেন আপনি। তারপরে আপনার পিনকোডের এখানে আপনার পিনকোডটি দিয়ে দেবেন। পিনকোডটি দিয়ে দিলে কান্ট্রি আর স্টেটটি অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপরে আপনার এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনার সাবডিভিশনে ক্লিক করে আপনার যে সাবডিভিশন আছে সেই সাবডিভিশনে ক্লিক করে দেবেন। তারপরে রুরাল আর উরবান, অর্থাৎ আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনি রুরালে ক্লিক করবেন। যদি আপনি কোনো শহরে বসবাস করেন বা পৌরসভা অঞ্চলে বসবাস করেন তাহলে আপনি উরবানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা আছে সেই অপশানে ক্লিক করে আপনার, যেহেতু আপনি রুরালে ক্লিক করেছেন ওই জন্য আপনার ব্লক আসবে, আপনার এখানে ব্লকটা সিলেকশন করে নিতে হবে। ব্লকটি সিলেক্ট করার পরে আপনার এখান থেকে আপনার ব্লকটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার গ্রামটি এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনার কোন গ্রাম আছে। গ্রামটি সিলেক্ট হয়ে গেলে পোস্ট অফিসের এখানে ক্লিক করে আপনার পোস্ট অফিস থেকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এইখানটিতে আপনার পুলিশ স্টেশনটি লিখতে হবে। পুলিশ স্টেশনটি লেখা হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। দ্বিতীয় পেজে আসার পরে আপনাকে এখানে বলছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি দিতে। তো যেহেতু আপনার অ্যাড্রেস আগের পেজে দিয়ে এসেছেন তো এখানে same address as a click করবেন এবং এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট এখানে ক্লিক করবেন। যদি আপনার অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকে, যদি এটি না এক হয় তাহলে এইখান থেকে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস আছে সেটি এখান থেকে আপনাকে দিতে হবে। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস একই আছে তো সেই জন্য আমি এই প্রথম অপশানটিতে ক্লিক করব। ক্লিক করলে এই অপশানটি অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। তারপরে প্যারেন্টস অর হাজব্যান্ড ডিটেলস, যদি আপনি বিবাহিত কোনো মহিলা হয়ে থাকেন তাহলে আপনার এখানে হাজব্যান্ড ডিটেলসটি দিতে হবে, অন্য ক্ষেত্রে আপনার প্যারেন্টস ডিটেলসটি দিতে হবে। তো প্যারেন্টস ডিটেলসে ক্লিক করার পরে আপনার যে গার্জিয়ান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে তার পদবিটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে করে নেওয়ার পরে এখানে তার নাম, এখানে তার মিডিল নাম, এখানে তার লাস্ট নাম অর্থাৎ টাইটেলটি লিখে দেবেন। তারপরে হলো অকুপেশন, অর্থাৎ সে কী কাজ করে সেটি এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এইরকম আরেকটি ইন্টারফেস আসবে, যেখানে অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম কোথায় সেটি এখান থেকে দিতে হবে। অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ এটিতে ক্লিক করার পরে আপনি স্টেটটি সিলেক্ট করার পরে দ্বিতীয় রোতে আপনাকে বলবে আপনার জন্মস্থানকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে বা আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে বা অন্য কোথাও, যদি অন্য কোথাও হয় তাহলে not same দিয়ে আপনার জন্মস্থানটি এখানে লিখে দেবেন। যদি এই দুটোর মধ্যে যে কোনো একটি হয়ে থাকে, যেটি হবে আপনি সেটিতে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটি অটোমেটিক নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে আপনার এডুকেশন ডিটেলসটি চাইবে, অ্যাড রোতে ক্লিক করে দেবেন। আপনার এখানে একটা কথা বলি, যদি আপনি যতটুকুনি পড়াশোনা করেন না কেন, এখানে আপনি ক্লাস 5 থেকে শুরু করে আপনি ক্লাস 12 ক্লাস পর্যন্ত দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো এখানে আপনার স্কুলের নামটি দিয়ে দেবেন, আপনি সেই স্কুলে কোন ক্লাস থেকে পড়তেন, কোন ক্লাস পর্যন্ত পড়তেন সেটি এখান থেকে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি কত সালে, যেহেতু আমি 5 সিলেক্ট করেছি, আমি কবে আমি 5-এ ভর্তি হয়েছি বা আপনি কবে 5-এ ভর্তি হয়েছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি 12 ক্লাস যে পাশ করেছেন অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত যে পড়েছেন স্কুলে, সেই সালটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার এডুকেশানের যে ডিটেলস সেটি এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখাচ্ছে আপনি 15 বছর ধরে কোথায় আছেন, মানে যে জায়গাটিতে আছেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনার অ্যাড রোতে ক্লিক করতে হবে। অ্যাড রোতে ক্লিক করে দেওয়ার পরে যদি আপনার সেই অ্যাড্রেসটা যদি সেমই হয়ে থাকেন আপনি যেখানে আছেন, তাহলে সেম অ্যাড্রেসে ক্লিক করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস অথবা যে আপনার প্যালেস অফ বার্থ, এই তিনটির মধ্যে যেটি হবে, মানে যেখানে আপনি আছেন সেই অ্যাড্রেসটির মধ্যে যেটি হবে আপনি সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ডেট ফ্রম অর্থাৎ আপনি কবে থেকে আছেন, এইখানে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন, কারণ আপনি আপনার জন্মের থেকেই তো এখানে সেই স্থানটিতে আছেন। যদি আপনি আপনার বাড়ির ঠিকানা দিয়ে থাকেন, তো সেই হিসাবে আমি আমার বাড়ির ঠিকানায় আমি আমার জন্ম থেকেই আছি, সেই হিসাবে আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম। এবার টু ডেট অর্থাৎ কবে কতদিন পর্যন্ত আপনি এখানে আছেন, এখানে আপনি আপনার যেদিন ফর্ম ফিল আপটি করা হচ্ছে সেই ডেটটি দিয়ে দেবেন, অর্থাৎ আপনি আপনার জন্ম থেকে শুরু করে আজকে অবধি আপনি এই ঠিকানাতেই আছেন। তারপরে হাউস টাইপ, হাউস টাইপের এখানে ক্লিক করে আপনি এখানে ওন মানে আপনি যেখানে আছেন সেই জায়গাটা কি আপনার নিজের অথবা সেটাকে ভাড়ায় নেওয়া অথবা অফিসিয়াল হাউজিং বা অফিসের কোনো অ্যাড্রেস। তো এইখানে আপনি আপনার যেহেতু নিজের বাড়ি আপনি ওনে ক্লিক করে দেবেন, যার যেটি হবে সে সেইটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন। আদার্স ডিটেলস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অপশান। তো এইখানে বেশি কিছু করতে হবে না, ছোট্ট একটু কাজ করতে হবে।
এইখান থেকে কোনো কিছু করার দরকার নেই। রিজন অফ অ্যাপ্লিকেশান, এইখানে আপনি ক্লিক করে আদার্সে ক্লিক করে দেবেন এবং রিজন ফর অ্যাপ্লিকেশান, আপনি কোন কাজের জন্য ডোমিসাইল সার্টিফিকেটটির জন্য অ্যাপ্লাই করেছেন সেটা এখানে লিখতে হবে। যেহেতু আমি এটি অ্যাপ্লাই করছি BSF এর কনস্টেবলের ট্রেডসম্যানের সার্টিফিকেটের ফর্ম ফিল আপ করার জন্য, সেই জন্য আমি এখানে লিখে দেবো। তো BSF ট্রেডসম্যান রিক্রুটমেন্ট এটি আমি এখানে লিখে দিয়ে এখানে সেভে ক্লিক করে দেবো। সেভ করে দেওয়ার পর এখানে প্রিভিউর অপশানে ক্লিক করতে হবে। মানে আপনি যে ফর্ম ফিল আপটি করেছেন সেটা এখান থেকে একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে, প্রথম অপশানটিতে সিলেক্ট করে যদি আপনার আধার কার্ড থেকে থাকে তাহলে আপনি আধার কার্ড দিয়ে দেবেন, অথবা অন্য এর মধ্যে থেকে যে কোনো একটি থাকলে সেটা দিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনি এখানে আধার কার্ডটি দিয়ে দেবেন। অ্যাটাচমেন্টে ক্লিক করে 150 কেবির মধ্যে জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটের মধ্যে আপনি 150 কেবির মধ্যে আপনার আধার কার্ডটা আপলোড করে দেবেন। সেম এখান থেকে আইডেন্টি প্রুফের মধ্যে গিয়ে PAN card, voter card, driving licence, Aadhaar card, এখানে আপনি আধার কার্ডটা দেবেন, অন্য কোনো কিছু একটা দিয়ে দেবেন, সেটা এখানে আপলোড করে দেবেন। সেটি 520 কেবির মধ্যে হতে হবে এবং জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে দিয়ে দিতে পারেন। ফটোগ্রাফ যেটি আপলোড করবেন সেটি 1024 কেবি অর্থাৎ 1 এমবির মধ্যে আপলোড করতে হবে, জেপিইজি অথবা পিএনজি বা জেপিইজি ফরম্যাটের মধ্যে। এখানে ফটোটির কথা বলে রাখি, এখানে আপনি যে ফটোটি আপলোড করবেন ফটোটির উপরে আপনি ক্রসভাবে আপনার সিগনেচারটি করে দেবেন, তাহলে কোনো অসুবিধা করবে না। যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফটোর উপর ক্রস সিগনেচার থাকে না, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশান রিজেক্ট করে দেয়। তো সেই জন্য আপনি আগের থেকে এটি করে দেবেন। এরপরে আপনি এখানে বার্থ সার্টিফিকেটটি আপলোড করে দেবেন। আর আদার্স যে ডকুমেন্টস এটি আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। এবং এইখানে যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন সেগুলি হলো আপনি আপনার গার্জিয়ানের Aadhaar card, voter card upload করবেন। এখানে পঞ্চায়েত থেকে তোলা যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটি দেবেন। তারপরে আপনি এখানে আপনার জমির দলিলের কাগজটি দেবেন। সমস্ত রকমের যত ডকুমেন্টস আছে সেগুলো দিয়ে একটি পিডিএফ বানিয়ে সেই পিডিএফটি আপনাকে 1024 কেবির মধ্যে হতে হবে, সেই পিডিএফটি আপনি এখানে আপলোড করে দেবেন। এবার অনেকে হয়তো এটি আপলোড করতে গিয়ে একটি সমস্যার মধ্যে যেতে পারো, সেটি হলো অনেক ডকুমেন্টস দিয়ে আপনি পিডিএফ বানালেন কিন্তু পিডিএফটি আপনার 1024 জিবির থেকে বেশি হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে পিডিএফ কম্প্রেস লিখে সার্চ করলে অনেক রকমের ওয়েবসাইট চলে আসবে। আমি সাজেস্ট করব আপনি I love PDF থেকে করবেন, এখান থেকে খুব সুন্দর হয়। এই যে কম্প্রেস পিডিএফ, এখানে গিয়ে আপনার যে পিডিএফটি বানালে সেই পিডিএফটি ওখানে আপলোড করে দেওয়ার পরে সেই পিডিএফটিকে এখান থেকে কম্প্রেস করে ছোটো করে দেবে, অর্থাৎ বেশি বড় এমবির হয়ে গেলে এটিকে ছোটো করে দেবে। তারপর সেই ছোটো অবস্থায় পিডিএফটাকে আপনি এখানে অ্যাটাচ করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন এবং সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাবে আপনার ডকুমেন্টস আপলোড হয়ে গেছে, আপলোড ডান। তো এটি দেখানোর পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দেবেন।
সাবমিটে ক্লিক করে দিলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে ফর্ম ফিল আপ ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে গেলে আপনার কাছে AIN number বলে একটি নাম্বার দিয়ে দেবে, যেটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অ্যাকনলেজমেন্ট হিসেবে। তো আপনি ডাউনলোডে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটি PDF দিয়ে দেবে। তো এইখানে আমি রানাঘাট এসডিওর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমি আপনাকে বলছি, আপনি এটিকে দু কপি প্রিন্ট আউট করবেন। দু কপি প্রিন্ট আউট করার পরে যে সমস্ত ডকুমেন্টস আপনি আপলোড করেছেন সেই সমস্ত ডকুমেন্টস দু কপি করে আপনাকে জেরক্স করতে হবে। জেরক্স করার পরে আপনার যে বিডিও, সেই বিডিওতে গিয়ে এক কপি সাবমিট করতে হবে। বিডিওর থেকে যখন অ্যাপ্লিকেশনটি ফরওয়ার্ড করে এসডিওতে পাঠিয়ে দেবে, তখন আপনার যে ডকুমেন্টসগুলো আপলোড করেছিলেন সেই ডকুমেন্টসের যে আরও একটি কপি জেরক্স করেছিলেন সেই জেরক্স কপিগুলো এবং সঙ্গে এই যে ফর্ম, এই ফর্মটিও জেরক্স কপি নিয়ে আপনি এসডিওতে নিয়ে যাবেন এবং সঙ্গে করে আপনি ডোমিসাইলটি যে কারণের জন্য তুলছেন তার যে নোটিফিকেশান আছে, অর্থাৎ যে কাজের জন্য ডোমিসাইল সার্টিফিকেটটি লাগবে তার যে নোটিফিকেশান, সেটি নিয়ে এসডিওতে চলে যাবেন। সেইখান থেকে দেখতে চাইবে, দেখিয়ে দেওয়ার পরে আপনাকে দিনের দিন আপনার ডোমিসাইল সার্টিফিকেটটি অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি আবার এই ডিস্ট্রিক্টের এই পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার এইখানে আপনার অ্যাপ্রুভ হয়ে যাওয়া ডোমিসাইল সার্টিফিকেটটি এখানে শো করবে। তো যখন অ্যাপ্রুভ করে দেবে, অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার যে অ্যাপ্লিকেশনটি করেছিল, অ্যাপ্লিকেশন যে নাম্বার, তার পাশে আপনাকে এখানে স্ট্যাটাসটি অ্যাপ্রুভ দেখাবে এবং অ্যাকশন বোতামের এখানে ডাউনলোড সার্টিফিকেটের অপশানটি চলে আসবে। অর্থাৎ এখানে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যে সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশান সম্বন্ধে সকল রকম তথ্য সবার আগে পাওয়ার জন্য।